অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে, বাকবিতণ্ডা হচ্ছে। ঘটনাটা আরও আগে ঘটেছে, কিন্তু গতকালই এটার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে একজন নারীকে, এবং এই নারীর ক্ষেত্রে আরেকটা নতুন ডাইমেনশন আছে, এক্সট্রা ডাইমেনশন আছে। এখন এই মুহূর্তে এটাও আলোচনার ব্যাপার, কারণ এটা নিয়ে অন্তত ভারতের মিডিয়া প্রচুর শোরগোল করবে। সেটা হচ্ছে সেই নারী হিন্দু সম্প্রদায়ের, তাকে নির্যাতন বা ধর্ষণের চেষ্টা হচ্ছে, তাকে বিবস্ত্র করা হচ্ছে, এরকম একটা ভিডিও করে সেটা ছেড়ে দেয়া হয়েছে। এবং প্রথম যেভাবে খবর এসছে এবং সেটাতেই আসলে মূল ডিবেটটা, সেটা হচ্ছে যাকে প্রধান অভিযুক্ত এখানে বলা হচ্ছে তিনি বিএনপি করেন, এরকম একটা তথ্য সামনে আসার কারণে যেটা হয়েছে এটা মারাত্মকভাবে পলিটিসাইজড হয়েছে। অনেকেই এটাকে বিএনপি এই রকম করছে, তাদেরকে নিয়ে কি হবে, ক্ষমতায় না আসতেই এই অবস্থা, ক্ষমতায় আসলে কি হবে, নানান কথাবার্তা শুরু হয়ে গেছে। এই সময়ের মধ্যে যেটা হয় তাহলে আসলে যে এইরকম একটা মারাত্মক ঘটনা, এই ঘটনাটা নিয়ে অবশ্য দ্বিমত আছে, এইটুকু একটু বলে রাখা ভালো। সেটা হলো কেউ কেউ বলছেন, আমি নিশ্চিত নই, কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসেনি, কিন্তু গুরুত্বপূর্ণ ফেসবুকের রিলায়েবল লোকজনও লিখছেন যে এটা আসলে ঠিক ধর্ষণের ঘটনা না, এটা এক ধরনের এক্সট্রা ম্যারাইটাল রিলেশনস, এরা তাদের এলাকার মানুষজনের কাছে ধরা পড়েছেন বলে এই ধরনের কাজ করা হয়েছে। যদিও এটা আমরা বলবো, এটা যদি সেটাও হয়ে থাকে, এরকম বিভৎসতা কেউ করতে পারে না, কোনোভাবেই পারে না, এটা নিয়ে আর কোনো আলোচনার কিছু নাই। কিন্তু আমরা ধরে নেই এখন পর্যন্ত এটাই যেহেতু এস্টাবলিশ এবং যিনি ভুক্তভোগী তিনি ধর্ষণের এবং তাকে নির্যাতনের মামলাই করেছেন, সেই কারণে আমরা এটাকেই প্রাথমিকভাবে ধরে নিয়েই আলোচনা করি। এখন ঘটনা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো একজন নারী এই রকম নৃশংসতার শিকার হয়েছেন, তার একটা ভিডিও এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আলোচনা খুবই পেটি, খুবই ডিভাইসিভ জায়গায় চলে গেছে। এটা নিয়েই অনেকে আমরা কথা বলছি এবং রাইটলি কথা বলছি, এটা বলা উচিত। একজন নারীর ক্ষেত্রে এই ঘটনা যখন ঘটবে তখন অনিবার্যভাবেই আমরা সবাই চাইব যে তার বিচার হোক, খুব দ্রুত অপরাধীদের গ্রেফতার করা হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং বিচারটা যাতে গড়িমসি না হয়। এখানে ভিডিও আছে, অনেক অ্যাকিউজডকে দেখা যাচ্ছে, সো তাদের বিচার খুব দ্রুত হওয়া সম্ভব, আমরা সেগুলো বলবো, সেগুলো করব। একই সাথে আমরা এই আলোচনা আসলে করা উচিত হবে যে শেখ হাসিনার সময় তো শেখ হাসিনার সময়ই ছিল, তার দলের লোকজনই বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনায় জড়িত থাকতো, কারণ এই ধরনের ঘটনার সাথে আসলে পাওয়ারের সম্পর্ক আছে, এটা সত্য। তো সেটা যদি হয়ে থাকে, এখন এই সরকারের আমলে বিভিন্ন ক্ষেত্রে নারীরা যখন ধর্ষণ ছাড়াও বিভিন্নভাবে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারা সেলিব্রেটেড হতে আমরা দেখেছি। সেই ওড়নাকাণ্ডের পর ফুলের মালা গলায় দিয়ে বেরিয়ে আসা বা নারীকে প্রকাশ্যে লাথি মারা, নেতা, জামায়াতের নেতা, তাকেও ফুলের মালা গলায় দিয়ে বের করে আনা, তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু তাকে পরে ফুলের মালা দিয়ে আনা হয়েছে। এই রকম ঘটনা যখন সমাজে ঘটেছে, সেই সমাজে অনেকের স্পর্ধা বাড়বে এবং এই মুহূর্তে আসলে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য অনেক পাওয়ার লাগবে সেটাও না, কারণ দেশটা এখন অনেকখানি মবের মূল্যকে পরিণত হয়েছে। কিছু লোক একত্র হলেই আসলে তার একটা অন্য ধরনের সক্ষমতা তৈরি হয়, সেটা স্টেটের পাওয়ারকেও চ্যালেঞ্জ করতে পারে। বাংলাদেশ সেই জায়গায় চলে গেছে এই সরকারের সময়। এই সমালোচনা আমরা খুব নিয়মিতভাবেই করছি। কিন্তু যেটা আসলেই অ্যালার্মিং সেটা হচ্ছে, আমরা এবার এটাও ধরে নিই, এটাও অবশ্য আলোচনায় এসছে, যিনি এই কাণ্ডের সাথে মূলত জড়িত তিনি আসলে আওয়ামী লীগ করেন, তিনি আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন অ্যাক্টিভ রাজনীতি করেছেন। আমরা তর্কের খাতিরে ধরে নিই তিনি বিএনপি করেন, কিন্তু খেয়াল করি আমরা তিনি বিএনপি করেন এই পরিচয়টা দিয়ে বিএনপি যাবতীয় সব মানে ভবিষ্যতে কি করবে না করবে এটাকে পলিটিসাইজ করা হচ্ছে। একটা কথা অবশ্য বলে রাখা ভালো, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো একে অপরের দুর্বলতা নিয়ে রাজনীতি করবে, এটা করতে হয়, এটা করা উচিত, কারণ এটা নিয়ম। একটা দল দেখানোর চেষ্টা করবে যে আমি ভালো, আর একটা দল খারাপ, সেই কারণে তুমি আমার কাছে আসবে। সুতরাং এটাকে আমি রাজনীতির পয়েন্ট অফ ভিউতে মানে জেনারেলি খারাপভাবে দেখি না। কিন্তু একটা ধর্ষণ ঘটেছে, সেই ধর্ষণটাকে মানে যথেষ্ট তথ্য প্রমাণের আগে, যদিও দু একটা মেইন স্ট্রিম মিডিয়াতে নাকি এভাবেই এসছে নি বিএনপির নেতা, এখন বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো পোস্ট শেখ হাসিনা কিভাবে কাজ করছে আমরা আসলে দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম গ্রুপের কাছে তারা চলে গিয়ে 180 ডিগ্রি উল্টো কথাবার্তা বলছে। সো এটাও একটা খুব ইন্টারেস্টিং টাইম। What ever, এটা যখন এসছে তখন এটাকে ওইভাবে দৃষ্টিভঙ্গিতে না দেখে একটা অপরাধ ঘটেছে এবং বিএনপি তারাও যেন এই ব্যাপারে তাদের সতর্কতা হয়, এই অ্যালার্মিংও দেওয়া যায় যে তাদের দলের লোকজন যখন এটা করবে, কিন্তু এটা দিয়ে ঘায়েল করা, মানে আমরা যে কথাটা বারবার বলতে চাচ্ছিলাম, যেটা আমার কাছে অ্যালার্মিং মনে হয়, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনা মানে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টির সাথে আছে বা আওয়ামী লীগের সাথে যুক্ত থাকা দলগুলো ছাড়া পরস্পর পরস্পরের প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী হবে, আমরা এটা চেয়েছিলাম। কিন্তু আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, শত্রুতামূলক পরিস্থিতি তৈরি হচ্ছে, শত্রুতামূলক সম্পর্ক তৈরি হচ্ছে। এগুলোর প্রবলেম হয় কি, এগুলো একটা যে কোনো দল থেকে হোক, এটা যদি বিএনপির দিক থেকে জামায়াত বা অন্য কোনো দলের প্রতি হয়, আবার অন্য কোনো দল থেকে বিএনপির প্রতি হয়, শত্রুতা পাল্টা শত্রুতা তৈরি করে। প্রতিটা অ্যাকশন সেটা যে ধরনের হয়, অ্যাকশন যদি প্রতিদ্বন্দ্বিতামূলক হয় রিয়াকশনও প্রতিদ্বন্দ্বিতামূলকই হবে, অ্যাকশন যদি শত্রুতামূলক হয় রিয়াকশন শত্রুতামূলকই হবে, এটা যে পক্ষ থেকেই হোক না কেন। আমরা এই ভয়টা পাই যে বাংলাদেশে ভবিষ্যতের রাজনীতিতে দলগুলোর মধ্যে শত্রুতাপূর্ণ মানসিকতা দেখা যাবে। এটা আসলে খুবই ভয়ঙ্কর। আমরা এই জিনিসটা কোনোভাবেই আসলে নিতে পারি না, এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে সিরিয়াসলি। কিন্তু এটারই আলামত দেখা যাচ্ছে এই ঘটনায় সবচেয়ে বড় ফাইন্ডিং সম্ভবত এটা। আর একই সাথে এটা একটা বড় ফাইন্ডিং যে একটা রাজনৈতিক রং আছে বলে এটা নিয়ে প্রচুর শোরগোল আছে, প্রচুর কথাবার্তা আছে। এটা যদিও দেখার ব্যাপারের সাথে রাজনীতির শক্তির দেখানোর মানে রিলেশনস আছে কিনা সেটা ইম্পর্টেন্ট, কিন্তু তারপর এটা এত আলোচিত হয়েছে মূলত এই কারণে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা অস্ত্র পাওয়া গেছে এইভাবে। এটা না হোক, বাংলাদেশে একজন নারী এই বিভৎসতার শিকার হয়েছেন, এটা কার দ্বারা হয়েছেন, কিভাবে হয়েছেন, প্রত্যেকটা নাগরিকের তার পক্ষে দাঁড়িয়ে যাওয়া সবচেয়ে জরুরি ছিল। নির্যাতিত হওয়া এবং সেটা ভিডিও করে সেটা ছেড়ে দেয়া, এর চেয়ে বিভৎস কিছু তো আসলে হতে পারে না। সো আমাদের সব কিছু ছড়িয়ে রেখে এই জায়গায় দাঁড়ানো উচিত। রাজনীতি সব কিছু নিয়ে করা যাবে, কেউ কেউ বলে সব কিছু নিয়ে কি রাজনীতি, রাজনীতি করা যাবে, কিন্তু আমরা বারবার যে কথাটা বলতে চাইছি, আমাদের রাজনীতি যেন রাজনীতি হয়। রাজনীতি মানে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, রাজনীতি মানে শত্রুতা।